Restaurant, Chinese, fast food, community centre, all equipment পাবেন আমাদের কাছে, পাবেন অ্যাভেলেবেল। এটা তিন ফিট থেকে ছয় ফিট পর্যন্ত মিনি সাইজ আর কি।
মিনি সাইজের ভিতরে।
এইটার এটার প্রাইস পড়বে হলো অনলি আঠাইশ হাজার টাকা। এইটা পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা। ছয় ফিট বাই ছয় ফিট মার্বেলের শোকেস।
ওকে,
এইটা বর্তমান কুলিং অবস্থায় আছে, রানিং কন্ডিশন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
ওকে, প্রাইসগুলো কি এগুলা ফিক্সড থাকবে না?
হ্যাঁ, এটা ফিক্স থাকবে, আবার কিছু কম বেশি হবে। এটাও মিস্ট্রি শোকেস, কুলিং অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা সেকেন্ড হ্যান্ড ছয় ফিট, এটা হলো বিয়াল্লিশ হাজার। এটা যাবে হলো ফরিদপুর। এটা সত্তর হাজার টাকা বানানো হয়েছে।
হুম,
ফ্রিজিং, এটা রাখা যাবে হলো পঞ্চাশ হাজার টাকা।
ফ্রিজিং,
এগুলি ম্যাক্সিমামই আমাদের কাছে ইউজ বাট ফ্রেশ কন্ডিশন। এখানে আছে ফোর ডোর বড় big two compressor, two door, heavy condition, একদম ফ্রেশ।
হুম,
পিৎজা ওভেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো south star oven, four pizza, two burner, three burner commercial চুলা আছে আমার কাছে।
ওকে,
এগুলি হলো ডিপ ফ্রায়ার গুলি আমরা ষোলো হাজার করে রাখতেছি।
প্রায়গুলো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যারা রেস্টুরেন্টের ইকুইপমেন্ট নিয়ে বিজনেস করতেছেন অথবা যারা রেস্টুরেন্টের প্রয়োজনে রেস্টুরেন্টের ইকুইপমেন্ট গুলো নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বারিধারা জে ব্লকে। এখন আমি আছি মাবরুর এন্টারপ্রাইজে। তো এর আগেও কিন্তু মাবরুর এন্টারপ্রাইজের আমরা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা সাড়া পেয়েছি। তো আপনারা জানেন মাবরুর এন্টারপ্রাইজ কিন্তু পুরাতন এবং নতুন দুই ধরনের রেস্টুরেন্টের ইকুইপমেন্ট গুলো তারা কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। তো আজকেও কিন্তু আমরা সেরকম একটা ভিডিও দিতে যাচ্ছি। তো আজকে আমাদের সাথে কিন্তু অনার মনিব ভাই আছেন, আমাদেরকে ডিটেলস আজকে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসবো আপনার শোরুমটাতে। ভাই প্রথমে আপনি একটু লোকেশনটা দিয়ে দিবেন আপনার ভাই।
আমাদের লোকেশন হলো গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, একুশ নাম্বার প্লট।
ওকে, যে ব্লকে। ওকে, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি এবং ডেসক্রিপশন বক্সে ডিটেলস লোকেশন দেওয়া থাকবে, সেখান থেকেও সরাসরি চলে আসতে পারবে।
হ্যাঁ শিওর। আচ্ছা আচ্ছা,
ভাইয়া প্রচুর পরিমাণে মানে ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি আমরা, একদম রেস্টুরেন্ট বেসিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা একটু প্রথমে জানবো কি কি আছে মূলত আপনার এখানে ভাই।
জি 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 জি। আচ্ছা, আমাদের এখানে আপনারা পাবেন, আমাদের এখানে restaurant, Chinese, fast food, community centre, all equipment পাবেন, দেশি এন্ড বিদেশি, নতুন এন্ড পুরাতন সবকিছুই পাবেন আমাদের এখানে।
ওকে ওকে ওকে, শোরুমে যে পরিমাণ প্রোডাক্ট আছে যদি আমরা একটা একটা করে ইন্ডিভিজুয়ালি দেখাতে যাই অনেক সময়ের ব্যাপার।
এই অনেক সময় লাগবে।
তো দর্শকদের উদ্দেশ্যে বলবো আমরা কিন্তু লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সরাসরি শোরুমটা ভিজিট করবেন, শোরুমে চলে আসবেন। তারপর আমরা দু একটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ডিটেইলস জানানোর চেষ্টা করবো। শুরু করবো কোনটা থেকে ভাই আজকে আমরা?
জি জি, যে কোনোটা, কোনো সমস্যা নাই।
ওকে, আমরা এই যে এই পাশে যেগুলো আছে ডিশগুলো আছে এখান থেকে এগুলো থেকে শুরু করি। প্রথমে একদম এই পাশ থেকে শুরু করি। আপনার এখানে যেটা আছে ভাই এটা কি আছে একটু ডিটেইলস বলবেন আমাদেরকে প্রাইস সম্পর্কে।
হ্যাঁ শিওর। হ্যাঁ, এটা হলো আপনার যারা বেকারি করতে চায়, যারা আপনার মিষ্টির দোকান করতে চায় বা যারা কেক পেস্ট্রি করতে চায় তাদের জন্য এটা বেস্ট বর্তমানে।
হুম হুম ওকে,
এটা আমাদের কাছে এখন আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এটা তিন ফিট থেকে ছয় ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন।
কাস্টমাইজ সাইজ অ্যাভেলেবল না ভাই?
হ্যাঁ, কাস্টমাইজ সাইজ অ্যাভেলেবেল। আমরা নতুন এন্ড পুরাতন দুইটাই করি।
ওকে, এটা কি নতুন না পুরাতন ভাই?
এইটা নতুন,
নতুন আছে। এটা এটা প্রাইস কত পড়বে নতুন?
এইটা বর্তমানে নতুন পড়বে হলো আমাদের কাছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা না?
জি,
ওকে, এরকম কিন্তু আরো আছে দেখেন যে এগুলো কিন্তু প্রাইস সেম সেম প্রাইসের মধ্যে থাকবে এবং এগুলো কিন্তু সেম ক্যাটাগরির ভিতরেই থাকবে। এছাড়াও দেখেন আরো কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু প্রাইস জানতে চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাই সেখানে তো ইমোটসঅ্যাপ নাম্বার থাকবে, আর সেখানে দিতে কিন্তু আপনারা একদম সাথে সাথে সেটা কিন্তু রিপ্লাইটা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই থাকবে, Sure sure.
এখানে যেটা আছে ভাই এটা কি আছে?
এটাও এটাও আমাদের মিষ্টি বা পেস্ট্রির শোকেস, এটা হলো মিনি সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিনি সাইজের ভিতরে
এইটার এটার প্রাইস পড়বে হলো অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ, ফ্রিজিং।
আঠাইশ হাজার টাকা, মানে প্রাইস আগে থেকে একটু মানে ইনক্রিজ হচ্ছে না ভাই?
হ্যাঁ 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 শিওর, এখন সবকিছুর দাম বেড়েছে, ওই ওইটা থেকেই আমরা চেষ্টা করতেছি যে কাস্টমারের নাগালে আমরা যেভাবে দিতে পারি।
হুম হুম ওকে। মানে ভাই এই শাড়িতে কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছি আপনারা যে মিষ্টি বা বেকারি পেস্ট্রি এগুলোর জন্য যে রাখা আছে।
এবং আমাদের এই জি right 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 রাইট
তো একটা একটা করে আমরা দামটা বলে যাই, প্লাস সাইজটা আপনারা যারা নিবেন তারা কিন্তু অবশ্যই জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ফাইন।
হ্যাঁ ওকে,
ওইখানে যেটা আমি ষাট হাজার বলেছি নতুন, ওইটারই সেম কপি, এটা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড, ওকে,
হ্যাঁ এইটা পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা, রাইট।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, যারা চাচ্ছেন যে আপনারা হচ্ছে একটা রেস্টুরেন্ট অলরেডি দিয়ে ফেলেছেন এবং হচ্ছে আপনারা বাজেট কমের ভিতরে ইকুইপমেন্ট গুলো নিতে চাচ্ছেন, তারাও কিন্তু পুরাতন এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। তারপরে যেটা আছে ভাই
এইটা হলো আপনার নর্মাল, এটা রাখা যাবে হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, যারা এগুলো ক্রয় করবেন একদম ডিটেল ভাবে জানবেন অথবা আপনারা বুঝবেন, তারপরে কিন্তু এগুলো ক্রয় করবেন। এগুলো ফ্রিজিং আছে, নর্মাল আছে বা বিভিন্ন ক্যাটাগরি আছে, সবকিছু জানবেন। তারপরে যেটা আছে ভাই
এইটা হলো স্কোয়ার কোয়ালিটি, এইটাও সেকেন্ড হ্যান্ড, এইটা পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, রাইট।
হুম হুম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা বড় সাইজে দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ এটা হলো অর্ডারই, এটা আমাদের অর্ডারই, এটা যাবে হলো আপনার ভাঙা, এটা অর্ডার দিয়েছে, এটা হলো আপনার সত্তর হাজার টাকা আমরা সেল করেছি, এক বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
ওকে ওকে ভাই, আপনারা এখানে তো চাইলে তৈরি করে নিতে পারবেন, আপনারা এখানে তৈরি করে দিতে পারবেন, নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ শিওর, হ্যাঁ কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ
ওকে, আপনারা দেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ এটা হলো আছে ছয় ফিট, এটা সেকেন্ড হ্যান্ড ছয় ফিট, এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? ছয় ফিট, বিয়াল্লিশ হাজার টাকা। আর এই পাশটাতে দেখতে পাচ্ছি এগুলো পুরোটাই কিন্তু একদম আলমারি দিয়ে ভরা। দেখেন মানে সব এই লাইনটাতে যা আছে সবই হচ্ছে আলমারি। আমরা আলমারিগুলো আমরা এক এক করে দেখাবো, সাইজ সহ একটু বলে দেবো ক্লিয়ার করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা প্রথম থেকে শুরু করি একটু এদিক থেকে। এখানে যেটা আছে ভাই দেখতে পাচ্ছি আমরা এটা থেকে শুরু করি।
এটা হলো ছয় ফিট, এটা হলো ছয় ফিট বাই ছয় ফিট মার্বেলের শোকেস।
ছয় ফিট, ওকে
এটা বর্তমান কুলিং অবস্থায় আছে, রানিং কন্ডিশন।
ওকে
আমরা রানিং কিনি, রানিং বিক্রি করি।
হুম
আবার আমাদের কাছে যদি কেউ চায় যে ভাই এটা আমি নতুন লাগবে এত পিস, আমরা কোয়ান্টিটি দিতে পারবো, নো প্রবলেম।
দিতে পারবেন। ওকে,
এইটা রাখতেছি হলো আমরা সেকেন্ড হ্যান্ড পঞ্চান্ন হাজার টাকা, ফ্রিজ মিষ্টির সুকেস।
পঞ্চান্ন হাজার টাকা। সাইজ কি বলছেন? সিক্স সিক্স, মানে ছয় ফিট ছয় ফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ছয় ফিট ছয় ফিট।
তারপরে যেটা আছে
এরপরে এটা আছে, এটাও মিষ্টির সুকেস, খাড়া আলমারি। এটা আপনি পাচ্ছেন হলো second hand condition, fresh condition, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভাই, প্রাইস যেগুলো বলতেছেন আপনি অলরেডি, প্রাইস গুলো কি এগুলো ফিক্সড থাকবে না,
হ্যাঁ এটা ফিক্স থাকবে, আবার কিছু কম বেশি হবে, একটা কাস্টমার আসলে কম বেশি হবে।
কিছু কম বেশি হবে? আপনারা হুম সরাসরি শপে চলে আসলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিন্তু কম বেশি কিছুটা হবে, সেটা আপনারা আলোচনা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ যেমন এই যে একটা আছে, এই একটা মাল আছে, এটা হলো বাহিরের ইম্পোর্ট, ইম্পোর্টে আনা, এই মালটাও ফ্রেশ কন্ডিশন আছে।
বাহিরের না? ওকে ওকে
এটা দেখা গেছে আপনারা সরাসরি যদি ইম্পোর্টে আনতে চান মোটামুটি দুই আড়াই লক্ষ টাকা পড়বে।
ওকে।
আপনার এখানে
এইটা আমার এখানে শুধু পাবেন আশি হাজার টাকা, অনলি আশি হাজার।
আশি হাজার টাকা।
হ্যাঁ
মনি ভাই, এগুলো কি পসিবল কিনা যে আপনারা এই যে আমি আলমারিটার ইন্ডিভিজুয়াল ছবি চাচ্ছি, আমার একটা ছবি দেন দেখান, সেটা দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো, আমি দিতে পারবো, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তারপরে যেটা আছে
তারপরে এটা আছে, এটা অল মার্বেল, এটাও মিস্ট্রি সুকেস, কুলিং অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন।
ওকে
এটা চাচ্ছি হলো সর্বনিম্ন শুধু ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, fresh condition, new condition, তিন মাসের কম্প্রেসার ওয়ারেন্টি।
ওকে, ষাট হাজার টাকা। এগুলো সবকিছু আপনারা কিন্তু ডিটেলস ভাবে জানবেন, যখন কথা বলবেন তখন কিন্তু ডিটেল ভাবে আপনাদেরকে জানাবো। আমরা অল্প সময়ের ভিতরে শুধু চেষ্টা করি আপনাদেরকে আসলে দেখানোর যে আসলে কি কি আছে, কি কি পাওয়া যায়, কোথায় পাবেন।
Right right exactly.
তো ডিটেল কথা বলতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে জানতে পারবেন। ভাই তারপরে যেটা আছে এটা প্রাইস কত পড়বে?
এইটা এটা রাখা যাবে হলো পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, তারপরে যেটা আছে
তারপরে যেটা আছে এটা হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আমরা এই পাশ ওই পাশে এখন কিন্তু দুই পাশ, এই যে বড় সাইজের যেটা আছে, হ্যাঁ
হ্যাঁ, এইখানে যে জিনিসটা আছে এটা একটু বড়, বাট এটা হলো dual, one is to two.
আচ্ছা,
এইটা হলো ফ্রিজ, এটা নর্মাল, একের ভিতরে দুই,
ওয়াও, মানে এটা হচ্ছে কি আপনারা যারা হচ্ছে গিয়া মানে নর্মাল এবং হচ্ছে কি আপনারা ফ্রিজিং যেটা যাচ্ছেন, হ্যাঁ ফিফটি ফিফটি,
ফিফটি ফিফটি ফ্রিজিং। হ্যাঁ, এটা পর এটা এটা পড়বে ষাট হাজার। এটা প্রায় সাত ফিটের মতো আছে। এটা অর্ধেক হলো নর্মাল, আরেকজন আরেকটা হলো ফ্রিজ রিকন্ডিশন।
এটা রিকন্ডিশন না? ওকে, এই জন্য হচ্ছে প্রাইসটা কিন্তু একদম কমে পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সেম সেম দেখতে পাচ্ছি দুই পাশে
এগুলি সেম সেম, এগুলো মোটামুটি প্রাইস এই এরকমের ভিতরেই, হ্যাঁ কাছাকাছি।
এরকম কাছাকাছি থাকবে। ওকে, তো আমরা
তারপর এটা আছে নতুন অর্ডারই, এটা আমার অর্ডারই। এটা যাবে হল এটা এটা যাবে হলো ফরিদপুর, এটা ফরিদপুর যাবে খাড়া আলমারি।
ওকে ফরিদপুরে,
এটা সত্তর হাজার টাকা বানানো হয়েছে অর্ডারই,
হুম হুম ওকে, আপনাদের এগুলো হচ্ছে কি অ্যালুমিনিয়াম এবং হচ্ছে কি এসএস সব মিলানো আছে না?
এসএস সব মিলানো আছে ফিক্সড।
ওকে, এটার প্রাইস থাকছে কত ভাই?
এটা সত্তর হাজার ডেলিভারি, এটা অর্ডারই।
ওকে, সত্তর হাজার টাকা আপনারা তারা অর্ডার দিয়ে করে নিয়ে গেছে।
হ্যাঁ, অর্ডার দিয়ে করে নিয়েছি, এটা কম বেশি করা যাবে।
ওকে, চাইলে আপনারাও কিন্তু কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন।
রাইট রাইট।
ওকে, তারপরে আমরা কি দেখবো ভাই?
তারপরে দেখা গেছে যে এই আলমারিগুলো আছে, এটা এটা হলো নর্মাল, এটা নর্মাল, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন, পঁয়ত্রিশ হাজার।
নর্মাল না? পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে এখানে যারা স্কোয়ার করতে চান, যারা পেস্ট্রি শপ করতে চান, তাদের জন্য এই এই জিনিসগুলি বেস্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে যে নতুনও আছে, নতুন বানানো আছে, সেকেন্ড হ্যান্ডও আছে আমার কাছে।
ওকে, সেকেন্ড হ্যান্ডের প্রাইস কত পড়বে?
সেকেন্ড হ্যান্ড এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার, নতুনটা প্রাইস পড়বে ষাট হাজার।
ষাট হাজার টাকা। কর্নার টাইপের একটা দেখতে পাচ্ছি, এটা কি আছে ভাই?
হ্যাঁ, এটা হলো, এটা পেস্ট্রির জন্য বেস্ট। এটা ভিতরেরটা ঘুরবে, এটা ভিতরেরটা ঘুরবে, এটা ফ্রিজিং, এটা রাখা যাবে হলো পঞ্চাশ হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ ফ্রিজিং পঞ্চাশ হাজার টাকা না?
হ্যাঁ
ওকে মনির ভাই, আমরা কিন্তু এই শাড়িতে দুই পাশে যা আছে মোটামুটি,
হ্যাঁ, এই পাশে মোটামুটি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখাইছি, এরকম অনেক আছে আমার কাছে, হিউজ পরিমাণ মাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেমন চলেন পাশেও আমার আরেকটা গলি আছে, ওই গলিটাতে আমরা ঢুকি, দেখেন দেখতে পারবেন।
ওকে, আমরা একটু এই পাশটাতে গিয়ে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ শিওর, আসেন এই পাশেও দেখাই, এই পাশেও দেখাই।
ওকে, এই পাশটাতে কি কি আছে? ও সেম জিনিস থাকছে এই পাশে।
হ্যাঁ, এই পাশেও অনেক ধরনের মাল আছে, cooling item, exactly cooling item আমার কাছে হিউজ পরিমাণ।
okay,
বর্তমানে এই যে মালগুলি আছে, যারা চাইনিজ করতে চান অথবা দেখা গেছে যে আপনারা যারা বেকারির জন্য নিতে চান, যেমন এই মালগুলি two door, four door, one door আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল।
হুম হুম এগুলো কি আপনার ইউজ নাকি আপনারা এগুলা নতুন
না, এগুলি ম্যাক্সিমামই আমাদের কাছে use but fresh condition.
Fresh কন্ডিশনে থাকবে?
যেমন এটা আছে ফোর ডোর, এটা আছে সিঙ্গেল ডোর, এটাও আছে ফোর ডোর।
ওকে ভাই, এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিতেন আমাদেরকে।
আমাদের হ্যাঁ, এইটার সম্বন্ধে যেমন ধরেন এটা হলো ডিপ ফ্রিজ, এটা ডবল কম্প্রেসার, এটা four door, double compressor two ডোরেও হয়, ফোর ফোর ডোরেও হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সেই ক্ষেত্রে এইটার প্রাইস রাখতেছি আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফ্রেশ কন্ডিশন।
পঞ্চান্ন হাজার টাকার ভিতরে। ওকে
আবার দেখা গেছে ফোর ডোরে আমরা চল্লিশ হাজারও বিক্রি করি অ্যাভেলেবেল।
ওকে, এটা কন্ডিশনের উপর নির্ভর করবে।
হ্যাঁ, কন্ডিশনের উপরে নির্ভর করবে। যেমন এই যে একটা আছে নর্মাল সিঙ্গেল ডোর, তো এই জিনিসটা আমরা রাখতেছি হলো চল্লিশ হাজার ফ্রেশ কন্ডিশন।
চল্লিশ হাজার টাকা। ওকে
এখানে আছে ফোর ডোর বড় বিগ টু কম্প্রেসার, সেই ক্ষেত্রে এটাও রাখতেছি আমরা পঞ্চাশের মধ্যে।
ওকে,
দেখা গেছে নতুনের ম্যাক্সিমামই আমাদের কাছে চল্লিশ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট কম বেশি।
এগুলো যে আপনারা যে প্রাইসটা বলতেছেন, ধরেন এই যে আপনার এটা টু ডোর যেটা আছে এটা, হ্যাঁ ফিফটি ফিফটি মনে হইতেছে এটা, তো এটার প্রাইস আপনার এখানে কত টাকা প্রাইস?
হ্যাঁ, টু ডোর, হ্যাঁ ফিফটি ফিফটি। এইটা আমাদের এখানে মনে করেন চল্লিশ হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন। এই নতুন যদি আমাদের কাছ থেকে নতুন বানায় নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এটা আশি থেকে পঁচাশি হাজার টাকা পড়বে, হেভি কন্ডিশন, এক বছর কম্প্রেসার গ্যারান্টি।
আর এটা যদি কেউ নতুন ভাবে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত টাকা? পঁচাশি হাজার টাকা পড়বে। তো প্রায় কিন্তু আপনি ফিফটি পার্সেন্টের মতো এখানে সেভ হয়ে যাচ্ছে আপনার।
রাইট। এরপরে এই যে একটা আছে বড় টু ডোর হেভি কন্ডিশন, একদম ফ্রেশ নিউ কন্ডিশন, এইটাও আমরা প্রাইস রাখতেছি হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে, নিউ কন্ডিশন।
হুম ওকে ওকে,
তারপরে এই একটা আছে, এইটাও আছে, ওইটা যেমন এইটাও আমরা রাখতেছি চল্লিশ থেকে পাঁচচল্লিশের ভিতরে ফ্রেশ কন্ডিশন। এই মালগুলি আমার কাছে হিউজ পরিমাণ আছে, যারা বাংলা হোটেল অথবা চাইনিজ রেস্টুরেন্ট যারা করতে চান, হিউজ পরিমাণ মাল আমার কাছে আছে এবং এখানে ছাড়াও আমার গোডাউনেও আরো আছে। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই যে একটা মাল আছে, এটা হলো Ice cream parlour.
এটা কি আছে ভাই? ওকে,
এটা আইসক্রিম পার্লার একের ভিতরে দুই, এটা এটা টু কম্প্রেসার, এই উপরটার জন্য একটা কম্প্রেসার, নিচে আবার আলাদা করে আপনার ডিপ ফ্রিজ আছে এটার সাথে অ্যাটাচ, হ্যাঁ অ্যাটাচ করা আছে।
টু কম্প্রেসর থাকবে। ওকে, অ্যাটাচ করা থাকবে। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখা যাবে হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, টু কম্প্রেসার, এক একের ভিতরে দুই, একটা ফ্রিজ।
ওকে
তারপরে এখানেও আছে, এখানে হিউজ পরিমাণ মাল আছে আমার কাছে, এখানে দেখতে পাচ্ছেন। আবার একই জিনিস, ওইগুলা যেমন দেখছেন খাড়া, এটা আবার হলো টেবিল টপ চিলার আমার কাছে,
ওকে, আপনার এগুলা কিন্তু ভার্টিক্যাল ল্যান্ডস্কেপ দুই ভাবেই থাকবে।
রাইট। টেবিল টপ চিলার যারা উপরে কাটাকাটি নিচে ফ্রিজ চান তাদের জন্য এই জিনিসগুলো বেস্ট।
হুম হুম হুম
উপরে কাটাকাটি করবেন, নিচে ফ্রিজ।
নিচে থাকবে ফ্রিজ। ওকে
এবং এগুলি আমার কাছে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি এর ভিতরে আছে।
ওকে, বিভিন্ন সাইজের থাকবে। দেখেন এগুলা কিন্তু
তারপরে নর্মাল আছে, ডিপ আছে, যেমন এটা আছে চার ফিট, এইটা আছে চার ফিট। তারপরে এখানে আছে হলো আপনার pizza oven, Pizza ওভেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
pizza oven.
এটা হলো south star oven four pizza, এটা আমরা রাখতেছি হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজারের মধ্যে।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা। ছোট ওভেন গুলো দেখতে পাচ্ছি এখানে যেগুলো আছে।
হ্যাঁ, ছোট ওভেনও আছে, ওই ওভেনগুলি রাখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজারের মধ্যে অ্যাভেলেবেল আছে,
ওকে, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু রিকন্ডিশন থাকছে যেন দামে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
রাইট। তারপরে এখানে একটা আছে হলো hot plate, যারা যারা স্যান্ডউইচ করেন, বার্গার করেন, তাদের জন্য এই জিনিসগুলো হেভি লাগে।
hot plate,
যারা দোসা করেন, এটা হলো hot plate. এই মিনি হট প্লেটটা অনেক স্ট্রং। তো সেই ক্ষেত্রে এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে ছোট আরেকটা ফ্রিজ আছে মার্বেলের, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে আছে বড় hot plate, তারপরে সিপি কাউন্টার, তারপরে গ্রিলার প্লাস, তারপরে এখানে আছে গ্রিলার প্লাস আপনার hot plate, যারা দোসা বার্গার করতে চান দেন অ্যাভেলেবেল।
hot plate থাকছে একসাথে। ওকে, হিউজ লেভেলের মানে ইকুইপমেন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। আমরা সব আপনারা এক এক করে আপনাদেরকে শুধুমাত্র ধারণা দেওয়ার চেষ্টা করলাম আসলে কি কি এখানে পাওয়া যায়, প্রাইসটা কেমন পড়তে পারে। তো আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আপনার উপরেও কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ, উপরে আমার দোতলা আছে, দোতলায় অনেক মাল পড়ে আছে, চলেন আমরা দোতলায় দেখাই।
ওকে, আমরা একটু উপরে গিয়ে দেখাবো আসলে ওখানে কি কি আছে।
দোতলায় হলো এসএস এসএস আইটেম, তারপরে hot plate, griller, deep fryer, চুলা অ্যাভেলেবেল।
ওকে
আসেন।
ওকে, আমরা একটু উপরে গিয়ে দেখানোর চেষ্টা করবো দর্শকদের যে আসলে উপরে কি কি আছে।
তারপরে মনে করেন এগুলো হলো সিপি কাউন্টার।
সিপি কাউন্টারে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো সিপি কাউন্টার। তারপরে এখানে আছে হলো double double deep fryer plus hot plate.
deep fryer আছে, হ্যাঁ,
তারপরে যারা ছোট hot plate নিতে চান, শুধু hot plate, এই hot plate আছে।
চুলা আছে টু টু বার্নার থ্রি বার্নারে।
তারপরে two burner, three burner commercial চুলা আছে আমার কাছে।
ওকে,
তারপরে মনে করেন hot plate প্লাস গ্রিলার যদি কেউ নিতে চান, তারপরে মনে করেন সিঙ্গেল বেসিন আছে, ডবল বেসিন আছে, নিতে চান।
মানে হিউজ লেভেলের স্টক দেখতে পাচ্ছি আপনারা এখানে। এগুলো সব কিন্তু আপনারা নতুন পুরাতন দুইভাবে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু ডিপ ফ্রায়ার আছে কতগুলো দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এখানে এটা তো আসলে কাজ, দোকানের কাজ চলতেছে, যার কারণে আমরা এখনো গুছাতে পারিনি। নতুন আরেক নতুন আরেকটা শোরুম নিয়েছি আমরা গাউসিয়াতে, ওইখানেও আমরা ওখান থেকেও আমরা ডেলিভারি দিতে পারি।
ওকে, এগুলো কি নতুন না পুরাতন ভাই?
এগুলি হলো সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড না?
হ্যাঁ, এগুলো
এগুলো একটু প্রাইসটা বলবেন যদি আপনার এগুলো মানে যে ডিপ ফ্রায়ার গুলো আছে
হ্যাঁ এগুলি হলো ডিপ ফ্রায়ারগুলি আমরা ষোলো হাজার করে রাখতেছি, হেভি কোয়ালিটি, শুধু ষোলো হাজার।
ষোলো হাজার মাত্র না? ওকে
তারপরে hot plate plus deep fryer আছে, এটাও আমরা আঠারো হাজার রাখতেছি।
ওকে,
তারপরে সিঙ্গেল ডিপ ফ্রায়ারগুলি আমরা রাখতেছি হলো শুধু দশ হাজার।
দশ হাজার টাকা করে।
তারপরে এখানে আছে হলো ডবল চুলা, ডবল বার্নারের চুলাগুলি আমরা রাখতেছি শুধু ষোলো হাজার।
ডাবল বার্নারের চুলাগুলো থাকছে এখানে ষোলো হাজার টাকা। বেসিন আছে ডাবল বেসিনের,
তারপরে ডবল ডবল বেসিন যেগুলো কমার্শিয়াল, এগুলি আমরা রাখতেছি শুধু পনেরো হাজার।
হুম হুম, পনেরো হাজার টাকা। এ পাশে এটা কি আছে ভাই?
এটা হলো মাছের চিলার, মাছ মাংস রাখার চিলার।
ওকে
তারপর অপর সাইডে আছে হলো এই যে সেভেন ডিশ, যারা অ্যাভেলেবেল সেভেন ডিশ চান, এই সেভেন ডিশ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ছোট বড় সব।
হুম ওকে, তো ভাই আমরা কিন্তু চেষ্টা করলাম আপনার শোরুমে যে অ্যাভেলেবল প্রোডাক্টগুলো বর্তমানে আছে, এছাড়া গোডাউনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে আমি
জি জি হ্যাঁ, আমাদের শোরুমে ছাড়াও আমাদের গোডাউনে আসলে মাল থাকে বেশি। আমরা শোরুমে চেষ্টা করি যারা যে ক্লায়েন্টগুলি দূর দূরান্ত থেকে আসে, ঢাকার বাইরে থেকে আমাদের আমার অনেক লোক আসে। তো দেখা গেছে যে ব্রাদার্স এক্সপ্রেসের মাধ্যমে, আপনাদের ইউটিউবের মাধ্যমে অনেক ক্লায়েন্ট, আমার লাখ লাখ ক্লায়েন্ট। তো যারা অনেক সময় ফোন দিয়ে ফোন ধরতে পারে না, আমি আসলে সরি বলে নেই আবারও। তো আমাদের এই শোরুম ছাড়াও আমাদের গোডাউনে অনেক হিউজ পরিমাণ মাল আছে। Restaurant, Chinese, fast food, bakery, community centre করতে আপনাদের যেই সমস্ত ইকুইপমেন্ট লাগে অথবা যদি কোনো পরামর্শ লাগে সেটাও আমরা দিয়ে থাকি, আমরা অনেক লোকজনও দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের শোরুমে আপনারা যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। সবচাইতে ভালো হয় আমাদের সাথে যদি যোগাযোগ করে আপনারা ভিজিট করেন।
হুম হুম
অনেক সময় বলে যে ভাই প্রাইসটা বেশি কেন, অনেকে বলে ভাই প্রাইসটা কম কেন, আসলে কি বেশি বলবেন নাকি? আসলে এটা কোয়ালিটির উপরে দামটা হয়।
ডিপেন্ড করে,
দশ টাকার জিনিস কেউ নয় টাকায় দিবে না। তো সো আমি মনে করি আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বা ফোন দিবেন, আপনারা শোরুমে এসে ভিজিট করেন।
দিবে না। ওকে
ভিজিট করার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে মালটা ভালো না মন্দ, হ্যাঁ নিবেন কি নিবেন না।
ওকে, নিবেন কি নিবেন না। ওকে সেটা।
এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য সুযোগ সুবিধা থাকবে হলো যেমন কন্ডিশনের অবস্থা থাকে, যেমন আমাদের এখানে আপনার অনেক কুরিয়ার আছে, সেই কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনেও নিতে পারবেন।
হুম
দেখা গেছে টাকা অ্যাডভান্স করে গেছেন, বাকিটা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবেন।
ওকে
এরপরে এখানে আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপের মাধ্যমে আপনাদের নিতে পারবেন। তো বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
ওকে
তো সেই ক্ষেত্রে দেখা যায় আমি অবশ্যই বলবো আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে welcome জানাই, বা যারা পুরাতন অথচ বাংলাদেশে অনেক জায়গায় আমাকে চিনে, আপনারা অনেক সময় মাল নিয়েছেন আবার আসবেন।
হুম হুম
তো আমি চাই আপনাদের মাধ্যমে আপনাদের সাথে মিলেমিশে থাকার জন্য আপনারা আসেন, আমার শোরুম ভিজিট করেন। ভিজিট করার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন মালটা নেবেন কি নেবেন না।
ওকে
আপনাদের সহযোগিতা করার জন্য আমি মাবরুর এন্টারপ্রাইজ থেকে আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা ভিজিট করেন। ভিজিট ছাড়া কখনো মন্তব্য করবেন না। আপনারা যারা রেস্টুরেন্ট করবেন সবাই আমাকে ফোন দিবেন। ফোন দিলে ফোনের মাধ্যমে যে অ্যাড্রেস দেওয়া থাকবে সেই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আসেন, এসে দেখে আপনারা কিনে নিয়ে যাবেন।
ওকে তো দর্শক, আপনারা চাইলেই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে, আপনারা এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা অনলাইনে বা অথবা আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে একদম চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সরাসরি শপটাকে ভিজিট করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।